আজকের ভিডিওতে আলোচনা করব মোহনবাগান ম্যানেজমেন্টের থেকে কীরকম দল এক্সপেক্ট করছে মোহনবাগান সমর্থকরা, বা মোহনবাগান সমর্থকরা অ্যাকচুয়ালি মোহনবাগানের কীরকম দল দেখতে চায়, তো সেটা নিয়ে আলোচনা করব। আর আলোচনা করব মোহনবাগানের কোচ নিয়ে কয়েকটা জিনিস আপনাদের কাছে ক্লিয়ার করে দেবো। আর আগেই বলে দিচ্ছি, এটা কোনো আপডেটেড ভিডিও নয়, পরে অনেকেই বলবেন কোনো নতুন খবর তো পেলাম না, এটা কোনো খবর দেওয়ার ভিডিও নয়, এক কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব, এটা আলোচনারই ভিডিও। প্রথমে যদি চলে আসি যে মোহনবাগান সমর্থকরা মোহনবাগানের থেকে কীরকম টিম এক্সপেক্ট করছে, এখানে একটা প্রশ্ন আসবে প্রথমেই যে আমি কি করে প্রত্যেক মোহনবাগান সমর্থককে রিপ্রেজেন্ট করতে পারি বা প্রত্যেকটা মোহনবাগান সমর্থকের মনের কথা বলতে পারি? না, এটা আমি সত্যিই পারি না, এটা আপনাদের কাছে স্বীকার করে নিচ্ছি, এটা নয়। তবে আমি 10-12 জন মোহনবাগান সমর্থকদের সঙ্গে কথা বলেছিলাম এবং তাদের কথাবার্তা থেকে যে কমন জিনিসটা খুঁজে পেয়েছি সেটা আপনাদের কাছে তুলে ধরছি। আমি তো হাজার হাজার মোহনবাগান সমর্থকদের সঙ্গে কথা বলতে পারিনি, ফলে এক্স্যাক্টলি সবার মতামত একই হবে এটা নাও হতে পারে। তবে মোটামুটি আমি যতজনের সঙ্গে কথা বলেছি সেখান থেকে যে বিষয়টা উঠে এসেছে সেটা আপনাদেরকে জানাচ্ছি বা আপনাদের সঙ্গে সেটা নিয়ে আলোচনা করছি। প্রত্যেকেরই মতামত এটা যে আমাদের আগে মোহনবাগান টিম যেরকম ছিল যখন আমরা I league খেলতাম, সেই রকম একটা টিম বা সেই ধরনের মোহনবাগান টিমের কোয়ালিটি আমরা চাইছি। সেটা কীরকম? সেটা হচ্ছে যেরকম যে I league যখন হতো তখন আমরা মোটামুটি কিন্তু একটা আন্দাজ করতে পারতাম যে মোহনবাগান এই টিমগুলোর সঙ্গে জিতবেই ম্যাচ, এইগুলি টিমরা মোহনবাগানকে হারাতে পারবে না। মোহনবাগানকে কয়েকটা টিমের সঙ্গে একটুখানি মানে বুঝে খেলতে হবে, এই টিমগুলোর ক্ষমতা আছে মোহনবাগানকে হারানোর, বা একটা প্রায় কাছাকাছি টিম, একটা মানে রেজাল্ট কী হবে কেউ জানে না, এরকম কিছু টিম আছে। কিন্তু ম্যাক্সিমাম টিমের ক্ষেত্রেই আমরা জানতাম যে তাদের সঙ্গে মোহনবাগানের সমস্যা হবে না। এখন দেখুন, মাঠে খেলা তো বলা যায় না আগে থেকে, কখনো কোনো ভুলভ্রান্তির জন্য আমরা ম্যাচ হেরে যেতে পারি। সেটাও হয়েছে আগে যে একটা দুর্বল টিমের কাছে আমরা হেরে গেছি বা পচা শামুকে পা কেটেছে, এটা বলা চলে। কিন্তু আমাদের মোহনবাগান টিম ম্যাক্সিমাম টিমের সঙ্গেই খেলা হলে যে জিতবে সেই কনফিডেন্সটা আমাদের কাছে ছিল। তার কারণ ছিল সেই ধরনের বেশ কিছু প্লেয়ার আমাদের টিমে থাকতো, সে আপনি ব্যারেটোই বলুন বা সোনিই বলুন, তারা কিন্তু তৎকালীন অন্যান্য বিদেশি যারা অন্যান্য টিমে খেলে তাদের থেকে অনেক এগিয়েছিল। আর আজ নয়, বহু বছর ধরেই মোহনবাগান ন্যাশনাল টিমের বা ভারতীয় টিমের যে প্লেয়াররা রয়েছে তাদেরকে টিমের মধ্যে আনার চেষ্টা করে। এটা মোহনবাগানের বহুদিনের স্ট্র্যাটেজি, সেটা এখনও আমাদের মানে যে বর্তমান টিমের ম্যানেজমেন্ট রয়েছে তারা সেটা ফলো করছে। ন্যাশনাল টিমের ম্যাক্সিমাম ভালো প্লেয়ারকে নিজের টিমে মানে আমাদের মোহনবাগানে নিয়ে আসার চেষ্টা করছে, সেদিক দিয়ে কোনো প্রবলেম নেই। কিন্তু প্রবলেমটা হচ্ছে বিদেশিদের ক্ষেত্রে। আমাদের কাছে সেই লেভেলের বিদেশি পারছি না যাদেরকে আটকানোর ক্ষমতা অন্যান্য দলের বিদেশিদের কাছে নেই। একটা দুটো দল কোনোভাবে দুজনে তিনজনে মিলে আটকে দেয়। ব্যারেটোর ক্ষেত্রেও তাই ছিল, সোনি নর্ডির ক্ষেত্রেও তাই ছিল, চট করে সোনিকে আটকাতে পারতো না, কখনো কখনো আটকে দিত, সেটা স্বাভাবিক, আটকাতে পারবে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই আটকাতে পারতো না। তো এই ধরনের কিছু কিছু বিদেশির কিন্তু ভীষণভাবে দরকার আমাদের এই মোহনবাগান টিমে। এখন উদাহরণস্বরূপ বললে ধরুন একজন খুব ভালো রানার বা দারুণ স্পিডে দৌড়য় এরকম একজন প্লেয়ার হলেও চলবে, যাকে ধরাটা মুশকিল হয়ে যাবে। সে সাইড লাইন বরাবর বা মাঝখান দিয়েও সে যদি ছোটে, তাকে তার পায়ে বল পেলে তাকে ধরাটা মুশকিল হয়ে যাবে, এরকম ধরনের প্লেয়ার হতে পারে। অথবা ড্রিবলিং কোয়ালিটি মারাত্মক ভালো, যে একা দু তিনজন প্লেয়ারকে কাটিয়ে বেরিয়ে যাবে, এরকম বিদেশি হলেও চলবে। অথবা কাউকোর মতো দুর্ধর্ষ পাস বাড়াতে পারে, যে পাসগুলো একদম ঠিকানা লেখা পাস, যেগুলো থেকে গোল না করাটাই অপরাধ, এই ধরনের পাস বাড়াতে চাইবে। এই রকম কিছু কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার আমাদের দরকার। এবার অনেকে বলছেন যে মোহনবাগান ম্যানেজমেন্ট তো সেই চেষ্টাটা করছে, মোটামুটি সবথেকে ভালো বিদেশি আনার চেষ্টা করছে, কিন্তু তার আউটকাম পাওয়া যাচ্ছে না। আমার বক্তব্যটা হচ্ছে সেই জায়গায় মোহনবাগান ম্যানেজমেন্ট চেষ্টা করছে না বা মোহনবাগান ম্যানেজমেন্টকে কোনো রকম দোষারোপ আমি করছি না। আমি বলছি তারা যে বিদেশিগুলো আনছে তারা কিন্তু এখানে এফেক্টিভ হচ্ছে না। এবং এই প্রসঙ্গে এটাও বলতে হয় যে ইউরো থেকে যে বিদেশি আনা হচ্ছে, যে খবরটা পাওয়া গেছে, সেটা খবরটা পাওয়ার পরে অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছেন যে ইউরোর বিদেশিরা এখানে এসে কি ফিট হতে পারবে, আমাদের ওয়েদারের সঙ্গে মানিয়ে নিতে কি পারবে, তারা কি তাদের আলটিমেট লেভেলে পারফরমেন্স করতে পারবে? হ্যাঁ, এই প্রশ্নগুলো অবশ্যই থেকে যাচ্ছে। কিন্তু সেটা শুধুমাত্র ইউরোপের ক্ষেত্রে নয়, অন্যান্য দেশ থেকে বিদেশি এলেও কিন্তু একটা প্রবলেম হয়। হ্যাঁ, ওয়েদারের সঙ্গে মানানোর ক্ষেত্রে ইউরোপিয়ানদের একটু বেশি প্রবলেম হয়, এটা ঠিক। কিন্তু আমার বক্তব্য হচ্ছে আউটকামটা কোথায়? আমরা কিন্তু লাস্ট রয় কৃষ্ণাকে দেখেছিলাম যে অন্যান্য প্লেয়ারদের থেকে একটু আলাদা। যখন রয় কৃষ্ণা টপ ফর্মের ছিল তখন আমরা জানতাম যে একটা বল যদি পেনাল্টি বক্সের কাছাকাছি যায় বা রয় কৃষ্ণা 1:1 কাউকে পায়, রয় কৃষ্ণা সেখান থেকে গোল করবেই। এখন সেই জায়গাটা কিন্তু আমরা পাচ্ছি না। এখন যে জায়গাটা হয়ে গেছে, ফাঁকা গোল পেলে জেসন কামিন্স ঢুকিয়ে দেবে, বা গোলের কাছাকাছি যদি ও বল পায় সেখানে 1:1 হয় তাহলে ও ঢুকিয়ে দেবে। কিন্তু মাঝ মাঠ থেকে যদি সে বল পায়, পেছনে যদি কোনো প্লেয়ার থাকে, তাকে রানে বিট করে, গোলকিপারকে বিট করে সে ঢোকাতে পারবে কি না, সেটা নিয়ে আমাদের কিন্তু এখনও অনেক প্রশ্ন থেকে গেছে। বা উদাহরণ দিয়ে বললে আমি বলতে পারি যে লাস্ট আমরা দেখেছিলাম গ্রেগ স্টুয়ার্টকে মুম্বাই সিটি এফসির হয়ে যখন খেলছিল, তখন আমরা কিন্তু বুঝতে পারতাম যে গ্রেগ স্টুয়ার্টের কোয়ালিটিটা কিন্তু অন্যান্য আইএসএলে খেলা প্লেয়ারদের থেকে অনেক বেটার। তো এই রকম লেভেলের কয়েকজন বিদেশি চাই। কয়েকজন মানে আপনি বলবেন চারজন বিদেশি কি এরকম সম্ভব না? সেটা সম্ভব নয়, আমিও জানি।
এক বা দুজন, দুজন হলে খুব ভালো হয়, আর দুজন যদি নাও পাওয়া যায় অন্তত একজন ওই রকম কোয়ালিটির বিদেশির কিন্তু ভীষণভাবে দরকার আছে। অবশ্য এটাও বলে রাখা দরকার যে ভারতীয় প্লেয়ার চুজ করার ক্ষেত্রে মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু সঠিক পদক্ষেপই নিচ্ছে এবং সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, একদম ঠিক পথেই চলছে। এখন মোহনবাগান ম্যানেজমেন্ট দেরি করুক, দেরি করে জানাক, ধীরে সুস্থে টিম করুক, জুলাই মাস কেন আগস্ট মাস পর্যন্ত টিম করুক, তাতে আমাদের মোহনবাগান সমর্থকদের আপত্তি নেই। হ্যাঁ, খবর পাচ্ছি না, বাকিদের খবর পাচ্ছি, সেটার জন্য আমরা কিছুটা একটা চিন্তার মধ্যে রয়েছি, সেটা ঠিকই। কিন্তু যদি এই সময়টা নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট সত্যিই ভালো মাপের টিম করতে পারে, তাহলে মোহনবাগান সমর্থকরা তাদের পাশে আছেই। এবার যদি চলে আসি কোচ নিয়ে আপডেট, কোচ নিয়ে আপডেট কিছু নয়, একটা কনফিউশন তৈরি হয়েছে। কারণ মার্কাস মার্গুলা কালকে জানিয়েছিলেন যে 14-15 দিন লাগবে মোহনবাগানের কোচ ফাইনালাইজ করতে। এর মানেটা অনেকেই কিন্তু ভুলভাবে ভাবছেন যে 14-15 দিন ধরে এখনও মোহনবাগান কোচ খুঁজবে, 14-15 দিন পরে মোহনবাগান কোচ ফাইনালাইজ করবে, তারপর মোহনবাগানে কোচ আসবে, এইরকম ব্যাপারটা কিন্তু নয়। একজন কোচের সঙ্গে কথাবার্তা ফাইনাল হয়ে যাবার পরেও অনেক পেপার ওয়ার্কসের ব্যাপার থাকে। একজন কোচের সঙ্গে কথাবার্তা ফাইনাল হওয়ার পরেও অনেক প্রবলেম মাঝখানে অ্যারাইজ করতে পারে, তার ক্ষেত্রেও অ্যারাইজ করতে পারে, সেটা অন্য ক্লাবের অফার হতে পারে, অন্যান্য প্রবলেম, অনেক দিক থেকে অনেক প্রবলেম হতে পারে। তাই এই সমস্ত কিছু মিটিয়ে ফাইনাল সই করে দিয়ে বা কোচের নাম অ্যানাউন্স করতে 14 থেকে 15 দিন কেন, কতদিন লাগবে আমি বলতে পারবো না, কিন্তু মার্কাস মার্গুলার কথা অনুযায়ী 14 থেকে 15 দিন আমাদের আরও ওয়েট করতে হবে কোচের নামটা জানার জন্য। এটা অনেকে ভুল ভাবছিলেন এবং অনেকে বলছেন এখনও 14-15 দিন লাগবে, তার মানে মোহনবাগান ম্যানেজমেন্ট কিছুই করেনি। ব্যাপারটা কিন্তু সেরকম নয়, এটা আপনাদের কাছে ক্লিয়ার করে দিলাম। আর আগামীকাল থেকে মোহনবাগানের সিএফএল টিমের প্র্যাকটিস শুরু হচ্ছে। জুনিয়র টিম, এখানে অনেক প্লেয়ার নেওয়া হয়েছে, ভালো ভালো প্লেয়ার দিয়ে সমৃদ্ধ করা হয়েছে টিমটাকে, এবং ডেগি কার্ডোজোর আন্ডারেই শুরু হবে প্র্যাকটিসটা। তো দেখা যাক এবার সিএফএলে আগের বারের থেকে ভালো রেজাল্ট করতে পারি কিনা আমরা, বা সিএফএল চ্যাম্পিয়ন হতে পারি কিনা, কারণ টিম ভালোভাবেই তৈরি করা হচ্ছে এবং টিমের দিকে নজর দেওয়া হয়েছে এবং সব রকম চেষ্টাই করা হয়েছে। দেখা যাক কি হয়। তো এই ভিডিওয়ে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।